TMSS NGO থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে অনেক দিন পর। বলে রাখা ভালো, এখানে প্রায় উনত্রিশশো লোক নেওয়া হচ্ছে। এই সার্কুলারটিতে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন এবং এটি হচ্ছে বেসরকারি বিজ্ঞপ্তি। এই মুহূর্তে দাঁড়িয়ে এই বেসরকারি বিজ্ঞপ্তি অনেক বড় একটি বিজ্ঞপ্তি। আর আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, এই চ্যানেলে শুধুমাত্র বেসরকারি বড় বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়ে থাকে। আপনি যদি সবসময় বেসরকারি বিজ্ঞপ্তিগুলো পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পেজটিতে আপনি সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরবো। একে দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক, এখানে সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে। সর্বমোট পদ সংখ্যা দুইশো জন লোক নেওয়া হচ্ছে। এখানে কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত TMSS এর যে কোনো শাখায় হতে পারে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়স, যেমন যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তবে পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত প্রার্থীদেরকে এমবিএ লাইসেন্সভুক্ত যে কোনো এমএফআইএ শাখা প্রধানের দায়িত্ব পালনের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেল চালনায় সক্ষমতা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। এখানে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। এখানে যদি আপনার জবটি হয়, আপনাকে স্যালারি দেওয়া হবে একচল্লিশ হাজার টাকা। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন শাখা হিসাবরক্ষক কম্পিউটার অপারেটর, এখানে আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে। এখানে সর্বমোট পদের সংখ্যা পাঁচশোটি। এই সার্কুলারে বড় একটি আকর্ষণ শাখা হিসাবরক্ষক কম্পিউটার অপারেটর লোক নেওয়া হচ্ছে। এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রিধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। যাদের অভিজ্ঞতা রয়েছে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে যদি আপনার জবটি হয়, আপনাকে স্যালারি দেওয়া হবে বত্রিশ হাজার আটশত আশি টাকা। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ তিন নাম্বার পদ ফিল্ড সুপারভাইজার। এখানে একুশতম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে। সর্বমোট পদের সংখ্যা এক হাজার পাঁচশো জন লোক নেওয়া হচ্ছে। আমি আবার বলছি, সর্বমোট পদের সংখ্যা এক হাজার পাঁচশো জন ফিল্ড সুপারভাইজারে। আপনি চাইলে এখানে আবেদন করতে পারছেন। স্নাতক যারা আছেন, মানে গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছেন এবং সেই সাথে যারা স্নাতকোত্তর সম্পন্ন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে এবং মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, যাদের আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এখানে যদি আপনার জবটি হয়, আপনাকে স্যালারি দেওয়া হবে বত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা।
এরপর দেখতে পাচ্ছেন চারে রয়েছে সহকারী ফিল্ড সুপারভাইজার, এখানে বাইশতম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে। পদ সংখ্যা পাঁচশোটি এবং কর্মস্থল দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখায় হতে পারে। ইন্টারমিডিয়েট পাশে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। সহকারী ফিল্ড সুপারভাইজারে পাঁচশো জন লোক নেওয়া হচ্ছে। এখানে বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে এবং মোটর সাইকেল এবং ড্রাইভিং লাইসেন্স যাদের রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এখানে যদি আপনার জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে সাতাইশ হাজার আটশত দশ টাকা। সর্বশেষ এই সার্কুলারের পাঁচ নম্বর পদ বিনিয়োগ কর্মী, এখানে একুশতম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে। সর্বমোট পদের সংখ্যা দুইশোটি। এখানে বলা হচ্ছে স্নাতক, ফাজিল, স্নাতকোত্তর, কামিল, স্নাতকোত্তর, কামিল সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে এবং এখানে মোটর সাইকেল এবং ড্রাইভিং লাইসেন্স যাদের রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এখানে যদি আপনার জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে বত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা। এই হচ্ছে ক্যাটাগরির বিষয়। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখানে কিন্তু যে ক্যাটাগরিগুলো রয়েছে সকল জেলার নারী এবং পুরুষ কিন্তু উভয় আবেদন করতে পারছেন। এবার আমরা বিদ্রোহটা ভালোভাবে দেখে নেব। লক্ষ্য করবেন এখানে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, সর্বশেষ মাসিক বেতনের যে শিটটি রয়েছে প্রমাণক হিসেবে এখানে আপনার আবেদনের সাথে সংযোগ করতে হবে। আমি যে বিষয়টি বলবো, আপনি চাইলে ঘরে বসেও আবেদনটি নিতে পারবেন। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই আপনি যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন যদি আপনি আবেদনটি করতে চান। এবং সেই সাথে আপনি যদি যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এখানে বলা হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলার বাসিন্দারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং সেই সাথে এখানে আবেদনের কিছু শর্তাবলী নিয়ম রয়েছে, এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে দেখতে হবে। যেমন আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি প্লাস সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার প্রমাণপত্র সহ জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ সক্রিয় মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র পরিচালক এইচআর অ্যাডমিন যে বরাবর যে ঠিকানাটা রয়েছে এখানে স্পষ্ট করে দেখতে পাচ্ছেন, খামের উপরে কিন্তু লিখে দিতে হবে আপনার জেলার নামটি। এবং সেই সাথে পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, এখানে বলা হচ্ছে পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বর্তমানে কিন্তু আবেদনটি চলমান রয়েছে। এই যে তারিখটি দেখতে পাচ্ছেন, এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে হবে। আমি আবার বলছি, আপনি যদি আবেদনটি ঘরে বসে নিতে চান অবশ্যই কিন্তু আপনি এই যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আপনি চাইলে ঘরে বসে কিন্তু অ্যাপ্লাইটি নিতে পারবেন। এরপর এখানে আবেদন পাঠানোর ঠিকানা দেওয়া রয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, সে সাথে বগুড়া এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের যে ঠিকানা, এই ঠিকানা বরাবর কিন্তু আপনি আবেদনগুলো পাঠাতে পারবেন। এখন আপনি যদি বগুড়া হয়ে থাকেন বগুড়া ঠিকানায় পাঠাবেন, আপনি যদি ঢাকা হয়ে থাকেন ঢাকা ঠিকানায় পাঠাবেন, এবং আপনি যদি বরিশাল হয়ে থাকেন বরিশালের ঠিকানায় পাঠাবেন, আপনি যদি যশোরের হয়ে থাকেন যশোরের ঠিকানায় পাঠাবেন। এখানে সবগুলো ঠিকানা কিন্তু রয়েছে। আমি সার্কুলারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দেবো। যেহেতু দেশব্যাপী TMSS এনজিও রয়েছে, তো সব জায়গায় অফিস রয়েছে, এখানে যে অ্যাড্রেসগুলো রয়েছে এই অ্যাড্রেস বরাবর কিন্তু আপনি চাইলে পাঠাতে পারছেন। এবং সকল পদে নিয়োগ পরীক্ষার ফি বাবদ তিনশত টাকা মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ অপারেটযোগ্য আবেদনের সাথে কিন্তু সংযোগ করিতে হইবে। এই হচ্ছে বিষয়। এবং এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এই বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারবেন। এবং TMSS নিজস্ব অফিস ব্যতীত অন্য কোনো মাধ্যম বিকাশ, রকেট, নগদ ইত্যাদি আর্থিক লেনদেন করবেন না, কারণ এটি একটি রিয়াল নিয়োগ এবং এটি খুবই ভালো একটি নিয়োগ। সো এখানে কোনো আর্থিক লেনদেনের সুযোগ নেই। আপনি যদি যোগ্য হয়ে থাকেন এবং আপনি যদি এক্সামে ভালো করেন, আপনার অবশ্যই চাকরিটি হয়ে যাবে। তো এই হচ্ছে TMSS এনজিওর সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের বড় বিজ্ঞপ্তিগুলো পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।